নবদ্বীপে কে আছে? গৌরাঙ্গ মহাপ্রভু। নবদ্বীপে গেলে কি নাম করতে হয় গো মা? কি নাম করতে হয়? কি নাম করতে হয় নবদ্বীপে গেলে? বদনে কি নাম থাকে? কেউ জাননি? দেখি কোন কোন মায়েরা নবদ্বীপে গেছেন একবার হাত তুলুন তো দেখি। কেউ যায়নি? ও মা সত্যি করে বলুন না, কে কে গেছেন দেখি একবার। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি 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 বল।
হরি হরি বল।
তবে সবাই গেছে। তা গেলে বদনে কি হরে কৃষ্ণ নাম নিতে হয় না? বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওমা, পূর্ব ভারত থেকে চলে যান পশ্চিম ভারতে।
জয় নিতাই।
রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
বলো রাধে রাধে করো, কৃষ্ণ নাম রসিয়া করো।
রাধে রাধে জপা করো। আহা,
রাধে রাধে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
राधे देंगी तुमको शक्ति, मिलेंगे तुमको कृष्ण की भक्ति।
রাধে দেঙ্গি তুমকো শক্তি, রাধে
राधे देंगी तुमको शक्ति, मिलेंगे तुमको कृष्ण की भक्ति।
রাধে দেঙ্গি তুমকো শক্তি, রাধে কৃষ্ণ কি ভক্তি।
রাধে जुगल छवि पे बोली दया करो, राधे राधे जपा करो।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে
ওমা, পূর্ব ভারত থেকে পশ্চিম ভারত, পশ্চিম ভারত থেকে যদি আমরা চলে যাই উত্তর ভারত, কি নাম পাবো? উত্তর ভারতে কে বসে আছে ওপরে? ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়,
ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়,
ওম নম শিবায়, ওম নম শিবায়,
ওম নম শিবায়, ওম নমঃ শিবায়। সত্যম শিবম সুন্দরম সত্যম
আর উত্তর ভারত থেকে যখন চলে আসব এই দক্ষিণ ভারতে, দক্ষিণ ভারতে কি আছে? একদম দক্ষিণে গেলে দেখতে পাবেন একটা দেবতা আছে, যার নাম হলো বিঠ্ঠল দেব। আজকের সেই বিঠ্ঠল দেবের কাহিনী আমরা জানব, ভক্ত পুণ্ডরীক কিভাবে এই ভগবানকে বিঠ্ঠল রূপে দাঁড় করিয়েছিলেন। তাই কি বলছে? জয় বিঠ্ঠল, জয় বিঠ্ঠল, জয় বিঠ্ঠল, জয় বিঠ্ঠল,
বিশাল জয় বিশাল জয় বিশাল জয় বিশাল
জয় বিঠ্ঠল, জয় বিঠ্ঠল, জয় বিঠ্ঠল, জয় বিঠ্ঠল।
জয় বিশাল জয় বিশাল জয় বিশাল জয় বিশাল।
বিঠ্ঠল শব্দের অর্থ কি? বিট শব্দে হলো ইট, বা যাকে পাথরের এক টুকরো কাটা অংশ আমরা বলতে পারি। এই ইটের উপর যিনি দাঁড়িয়ে বিট যুক্ত অটল, অর্থাৎ ইটের ওপর যিনি দণ্ডায়মান তিনি হলেন বিঠ্ঠল। অটলভাবে দাঁড়িয়ে, কোনো নড়নচড়নহীনভাবে ঠিক এইভাবে দাঁড়িয়ে আছেন একটা ইটের ওপরে, এই একইভাবে দাঁড়িয়ে রয়েছেন বিঠ্ঠল দেব। এই বিঠ্ঠল দেব কেন ওই জায়গায় দাঁড়িয়ে রইলেন, আর সেই যুগ থেকে আজও একইভাবে কেন দাঁড়িয়ে রইলেন? আজকের আমাদের লীলার বিষয়বস্তু থাকবে এটাই। পন্ডার জেলার এক ভক্তের নাম হলো ভক্ত পুণ্ডরীক, যিনি শিশুকাল থেকে মায়ের স্নেহ ভক্তি প্রেম ভালোবাসায় একটু একটু করে বড় হয়ে উঠেছে। যে ছোট্ট বালক মায়ের স্নেহ ভালোবাসা পেতে পেতে আজ এক প্রাপ্তবয়স্ক যুবকে পরিপূর্ণ হয়েছে।
এইবারে প্রত্যেক পিতামাতার কর্ম থাকে, প্রত্যেক পিতামাতার দায়িত্ব থাকে। সন্তান যখন বড় হয়, প্রাপ্তবয়স্ক হয়, সন্তানকে বিবাহ দিতে হয়, সেটা মেয়ে হোক বা ছেলে হোক। বলে বাবা আমাদের তো দায়িত্ব আছে, কিন্তু পাই কোথায়? সেইখানে বসে বসে কাকু আমার হাসছে। রাস্তাঘাটে যখনই দেখা হয়, অরূপ তোমার সঙ্গে ছেলেটা পড়তো, একটা যদি দেখে দিতে, যাই হোক আমার একটা উদ্ধার হতো, দুদিন বৌমা রান্না ভাত খেতাম। প্রত্যেকে বাবা মার মনে একটা চাওয়া পাওয়া থাকে, অনেক স্নেহ ভালোবাসা দিয়ে সন্তানকে বড় করে। সেই সন্তান বড় হয়ে যখন এই পুণ্ডরীকের মতন হয়, কেমন হয়েছে গো মা পুণ্ডরীক? একটা ভালো সুন্দরী ফুটফুটে মেয়ে দেখে পুণ্ডরীককে আমার বিবাহ দিয়েছে। বিবাহের দিন স্থির হয়েছে, বিবাহের আয়োজন হয়েছে, হরিদ্রা মাখানো হয়েছে, আর বিবাহস্থলের আয়োজন হয়েছে। তাই সবাই মিলে কি করছে, বিবাহস্থলে শঙ্খ বাজাচ্ছে আর উলু দিচ্ছে। আপনারা দেবেন নাকি? বলে বাবা এক্ষুনি শাঁখ বাজালে উলু দিলে তো বিয়ে বাড়ি খাওয়াতে হবে, তা আমাদের তো বাড়িতে নিরামিষ। এই মা, এই মা, আহা, উলুধ্বনি উলুধ্বনি, ওই আহা, শঙ্খধ্বনি উলুধ্বনি, তোরা শঙ্খ বাজালো তোরা উলু দে নালো, শঙ্খ বাজালো তোরা উলু দে নালো, তোরা শঙ্খ বাজালো তোরা উলু দে নালো, শঙ্খ বাজালো তোরা উলু দে নালো,
তোরা শঙ্খ বাজালো উলুদে নালো, শঙ্খ বাজালো তোরা উলুদে নালো, শঙ্খ বাজালো উলুদে নালো, শঙ্খ বাজালো তোরা উলুদে নালো,
উলু কই তোরা উলু দে নালো,
উলুদে নালো,
ধ্বনি দে নালো,
উলুতে নালো,
তোরা উলু দে নালো,
উলুতে নালো,
তোরা শঙ্খ বাজালো, তোরা উলু দে নালো, শঙ্খ বাজালো, তোরা ধ্বনি দে নালো।
তোরা শঙ্খ বাজালো উলুতে নালো, শঙ্খ বাজালো তোরা উলুতে নালো, শঙ্খ বাজালো উলুতে নালো, শঙ্খ বাজালো তোরা উলুতে নালো,
কই উলু ধ্বনি গো, তোরা উলু দে নালো,
উলুতে নালো,
তোরা ধ্বনি দে নালো,
উলুতে নালো,
আজ পুণ্ডরীকের বিয়ে হবে, ধ্বনি দে নালো,
উলুতে নালো,
আজ ছেলের বিয়ে হবে, ধ্বনি দে নালো।
শঙ্খ বাজালো উলুতে নালো, শঙ্খ বাজালো তোরা উলুতে নালো, তোরা শঙ্খ
হরি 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 হরি।
তোরা শঙ্খ বাজালো উলুতে নালো, শঙ্খ বাজালো উলুতে নালো।
শঙ্খধ্বনি উলুধ্বনি বাজি বাজনা সহকারে বিবাহ সম্পন্ন হয়েছে। আজকের বিবাহ আর সেই সময়ের বিবাহের পার্থক্য ছিল। মহাভারত পড়েছেন তো বাবা? তা মহাভারতে বিয়ে হতো কেমন করে? বলে পানি গ্রহণ করেছে। শান্তনু রাজা পানি গ্রহণ করেছিল না? হ্যাঁ, পানি গ্রহণ করেছিল মানে কি? পানি মানে হাত ধরেছিল। আর বিয়ে হতো কিভাবে? স্বয়ংবর সভার আয়োজন করে। শাস্ত্র সবাই মেনে চলেন তো? দেখি কারা কারা শাস্ত্র মেনে চলেন, একবার হাত তুলুন তো।